শপিং করতে কার না ভালো লাগে, সেটা নিজের জন্য হোক, পরের জন্য হোক আর ঘরের জন্যই হোক। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি দাইসোতে। আমাদের নতুন বাসার ইন্টেরিয়রের জন্য অনেক অনেক জিনিস লাগবে, সেগুলো কেনাকাটা করতে। দাইসো হচ্ছে কোরিয়ার খুবই পপুলার একটা সুপার শপ। এখানে ছোট বড় মোটামুটি সব জিনিসই হাতের কাছেই পাওয়া যায়, যার কারণে দাইসো আমাদের খুব পছন্দ। আর আসলে গত কয়েকদিন ধরেই খুব কেনাকাটা হচ্ছে নতুন বাসার জন্য, কারণ আগের বাসার সেট আপ ছিল একরকম, তো এই বাসা যেহেতু অন্যরকম দেখতে, তো এখানে সব কিছুই সেট আপ হবে অন্যরকম, যার কারণে অনেক জিনিসপত্র লাগবে। আর শপিংয়ে যাওয়ার নাম শুনলেই আমার মন একদম খুশিতে ডগমগ করে নেচে ওঠে। তো প্রথমেই আমরা চলে এসেছি ক্যান্ডেলসের সেকশনে। আর আমার সেন্টেড ক্যান্ডেলস খুব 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 ভালো লাগে। আমার বাসার সব জায়গায় জায়গায় ক্যান্ডেলস রাখা আছে, বিশেষ করে আমার বেডরুমে সবসময় সেন্টেড ক্যান্ডেলস থাকে। যখনই জ্বালাই তখনই একদম সুগন্ধে পুরো ঘর একদম মৌ মৌ করতে থাকে। আর বাংলাদেশে থাকতেও আম্মুর বাসায় আমি প্রচুর ক্যান্ডেলস কিনতাম, ক্যান্ডেলস জ্বালাতাম। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি ফটো ফ্রেম কিনতে। ফটো ফ্রেমগুলো কিনছি আসলে একটা বিশেষ কারণে। আমাদের আগের বাসাগুলোতে কোনো ফটো কর্নার করা হয়নি। আমাদের দুজনেরই অনেক দিনের ইচ্ছা ছিল যে বাসার একটা সাইডে ফটো কর্নার করব, এবং এ কারণে আমরা অনেক ফটো ফ্রেম কিনেছিও, কিন্তু সময়ের অভাবে কোনো ছবি প্রিন্ট করা হয়নি এবং সেগুলো অর্গানাইজও করা হয়নি। তো এবার ফাইনালি আমরা ভাবছি যে বাসার একটা কর্নারে ফ্যামিলির সবার ছবিগুলো রাখবো, যাতে সবাইকে প্রত্যেকদিন একবার একবার করে দেখতে পারি যে মানুষগুলো দূরে আছে, কিন্তু ছবিগুলো দেখলে মনে হয় যে না, সবাই আমাদের সাথেই আছে। এই দাইসো খুবই অ্যাডিকটিভ, যারাই যায় সবাই কেন যেন শপিংয়ের প্রতি খুব অ্যাডিক্টেড হয়ে যায়। এবং কোরিয়ার ম্যাক্সিমাম মানুষেরই এক নাম্বার চয়েস এই দাইসো। সব এলাকাতেই মোটামুটি দুই তিনটা শপ থাকেই এরকম। আর এখানে গেলে নিত্য নৈমিত্তিক ব্যবহারের সব জিনিসপত্র এক জায়গাতেই পাওয়া যায়, যার কারণে সময়ও সেভ হয় এবং শপিং করেও খুব আরাম পাওয়া যায়। এরা এমন এমন জিনিস বানায় যেটা হয়তো আমরা কল্পনাও করিনি, দেখেই মনে হয় যেন আল্লাহ, এই জিনিসটা তো আমার দরকার ছিল, কিংবা হয়তো কল্পনা করেছি যে এইরকম একটা জিনিস হলে ভালো হতো, গিয়ে দেখি যে ওরা অলরেডি বানিয়ে ফেলেছে। আমার মনে হয় এরা মানুষের মন পড়তে পারে। এবং ওদের কালেকশনগুলো এত কিউট, বিশেষ করে স্টেশনারি সেকশনটা। আমরা যখন ছোট ছিলাম তখন আসলে এত কিউট স্টেশনারি জিনিস পাওয়া যেত না, কিন্তু ওদের ওইখানে গেলে আমিও এখন যেন বাচ্চা হয়ে যাই, আর মনের মাঝে গান বেজে ওঠে, দিল তো বাচ্চা হ্যায় জি। তো যাই হোক, এমন অনেক জিনিস আছে যেটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু হয়তো আমার দরকার নেই, কিন্তু জিনিসের কিউটনেসের জন্য দেখা যায় যে ওই জিনিসটা আমি কিনেই ফেলি, এবং হয়তো কখনোই আমি ইউজ করি না, কিন্তু কালেকশানে রাখতে ভালো লাগে। যার কারণে বলছিলাম দাইসো খুব অ্যাডিকটিভ। এবং যখন আমি প্রথম কোরিয়া এসেছি, প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে উঠে আমার হাজব্যান্ডকে বলতাম যে চলো চলো দাইসোতে যাই। আপনারা যারা নতুন বাসা সাজাচ্ছেন তারা কি কিভাবে ডেকোরেশন করছেন চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। তো যাই হোক, এখন আমরা এসেছি কিচেন সেকশনে। আমাদের টেবিল ম্যাট কিনতে হবে। আমাদের আগের যে ম্যাটগুলো ছিল ওগুলো নষ্ট হয়ে গেছে, যার কারণে নতুন একটা নিয়ে নিলাম। আর এইটা হচ্ছে সবচাইতে কাজের জিনিস, কিচেন ফয়েল। রান্না করার সময় যেমন তেল মশলা সব কিছু ছিটে একদম পুরো রান্নাঘর নষ্ট হয়ে যায়, এটা চুলার সামনে দিয়ে রাখলে তখন আর ওই রকম নোংরা হয় না। তারপরে নিয়ে নিচ্ছি আগরবাতি, অ্যারোমা অয়েল। অ্যারোমা অয়েলও আমার খুব ভালো লাগে, ওই যে টি লাইট ক্যান্ডেলসগুলো জ্বালিয়ে তারপর উপরে অ্যারোমা অয়েল দিয়ে দিলে তখন খুব সুন্দর একটা স্মেল ছড়ায় পুরো ঘরে। আর আজকাল ল্যাভেন্ডার ফ্লেভারটা আমার কেন যেন খুব বেশি ভালো লাগছে, কেন জানি না। এখন আমরা চলে এসেছি চেক আউট করতে। এখানে সেলফ চেক আউট সিস্টেম।
নিজেরাই স্ক্যান করে নিজেরাই পে করে নিচ্ছি সব জিনিসপত্র। পেমেন্ট আমরা করব মোবাইলে। এখানে কোরিয়াতে যেটা সুবিধা সেটা হচ্ছে স্যামসাং মোবাইল সাথে থাকলেই আপনার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড কিংবা ক্যাশ কোনো কিছুরই দরকার নেই, মোবাইলের মাধ্যমে পেমেন্ট করে ফেলতে পারবেন। এই যে যেমন আমরা করেছি পেমেন্ট, সো পেমেন্ট ডান। এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। এসেই দেখছি যে আমাদের গাড়ির সামনে একজন গাড়ি রেখে দিয়েছে। এখানে যেটা সিস্টেম, এই যে গাড়ির উপরে নাম্বার লেখা থাকে, তো ফোন নাম্বার অনুযায়ী ওই ব্যক্তিকে ফোন করলেই সে সাথে সাথে চলে আসে। তো যাই হোক, আমাদের বাসার ইন্টেরিয়র শেষ হলে তখন সেটা একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার পেজের সাথেই থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। Thank you.